গত সপ্তাহে একটা মামলা হয়েছে, সেখানে কিছু তরুণ উদীয়মান পশ্চিমা অপশক্তি শয়তানি শক্তির ঘুম হারাম করা কিছু যুবক, তাদেরকে সেখানে আবারও এই নাটকের স্ক্রিপ্টে তাদের নাম যুক্ত করে আবার এই খেলাটা শুরু করার চেষ্টা চালানো হচ্ছে। কোরআনের অনুবাদ এটা রেখে ছবি তুলে পত্রিকা ছাপানো হয়েছে, জঙ্গি বই পাওয়া গেছে। কোরআনের অনুবাদ যদি রাখলে কেউ জঙ্গি হয়, তো আমরা সবাই জঙ্গি। গত সপ্তাহেই দায়িত্বশীল পুলিশ অফিসার, পুলিশ কর্মকর্তারা, দায়িত্বশীল পদে থাকা ডিআইজিরা অকপটে একের পর এক স্বীকার করেছেন যে বিগত আমলে জঙ্গি অভিযানের নামে সবগুলো ছিল নাটক। সন্তান তার বাবার কথা কিভাবে অক্ষরে অক্ষরে মানে না, পশ্চিমারা যা বলে সেকে অন্ধভাবে, যারা যখন ক্ষমতা আসে তারা যেরকম গোলামের মতো করে তাদের কথাকে মানে। আপনারা টাকা দিয়ে যাদের পেপার পত্রিকাগুলো বাসায় নিয়ে যান, এই মিডিয়াগুলোর একটা বড় অংশ এই জঙ্গি নাটককে মঞ্চায়ন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। এখনো তারা সেই খেলা আবার শুরু করছে, এই গত সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে। সাম্রাজ্যবাদী এই পৃথিবী তাদের সবচেয়ে বড় মিথ্যা যেটা তারা স্টাবলিশ করতে পেরেছে দুর্ভাগ্যজনকভাবে, সেটি হলো ইসলাম এবং মুসলমানদের সাথে জঙ্গি তকমাকে লাগিয়ে দেওয়া। গত এক শতাব্দীতে গোটা পৃথিবীতে পৃথিবীর পরাশক্তিগুলোর অর্থায়নে প্রতিষ্ঠিত সবচেয়ে বড় মিথ্যা এটা যে মুসলমানদেরকে সন্ত্রাস এবং জঙ্গিবাদের তকমা দিয়ে তাদেরকে কোণঠাসা করে রাখা। আপনারা যে জায়গাটা বসে আছেন নারায়ণগঞ্জ, এই নারায়ণগঞ্জ ছিল এই নাটকের সবচেয়ে বড় মঞ্চ। টেলিভিশনে লাইভ প্রদর্শন হচ্ছে, জঙ্গি বিরোধী অভিযান চলছে, একটা বাড়ি ঘেরাও করে আছে র্যাবের লোকজন এবং টান টান উত্তেজনা, অস্ত্র তাক করে আছে, ভিতরে ধ্বংসাত্মক অস্ত্র নিয়ে জঙ্গিরা অবস্থান করছে। আমরা জনগণ হাতা টাতা গোছায় টিভির সামনে বসছি দেখার জন্য, হায় হায় কি সর্বনাশ, হুজুররা দেশটা শেষ করে ফেললো। এরপরে ভেতর থেকে বের করে আনা হলো আগে থেকে সাজানো ফাজায়েলে আমাল, হ্যাঁ, তারপরে আপনার হেকায়েতে সাহাবা, তারপরে আপনার কোরআনের তর্জমা, এরকম বই পুস্তক সামনে সাজায়া এই যে জেহাদি বই পাওয়া গেছে এবং ককটেল কিছু সাজায়া এরপর একটা ছবি, পরের দিন সব পত্রিকা গুরুত্বের সাথে প্রচার করলো। আমাদের সবার চিন্তা শেষ না, হ্যাঁ হ্যাঁ দেশটা শেষ হয়ে গেল। এই তো গত সপ্তাহেই দায়িত্বশীল পুলিশ অফিসার, পুলিশ কর্মকর্তারা, দায়িত্বশীল পদে থাকা ডিআইজিরা অকপটে একের পর এক স্বীকার করেছেন যে বিগত আমলে জঙ্গি অভিযানের নামে সবগুলো ছিল নাটক। অবাক করা বিষয় হলো এই নাটক আবার নতুন করে শুরু হচ্ছে বাংলাদেশে। গত সপ্তাহে একটা মামলা হয়েছে, সেখানে কিছু তরুণ উদীয়মান পশ্চিমা অপশক্তি শয়তানি শক্তির ঘুম হারাম করা কিছু যুবক, তাদেরকে সেখানে আবারও এই নাটকের স্ক্রিপ্টে তাদের নাম যুক্ত করে আবার এই খেলাটা শুরু করার চেষ্টা চালানো হচ্ছে। আমরা সাধারণ মানুষ অনেক কিছু জানি না, অনেক অন্ধকারে আছে। এক র্যাব কর্মকর্তা এখন জেলে আছে, এই জঙ্গি নাটকের পেছনের কারিগরদের একজন। উনি একবার আমাকে কল করেছেন, আরো বছর তিনেক আগের কথা। হোয়াটসঅ্যাপে নক করেছেন, এরপরে ফোন দিয়েছেন, দিয়ে বললেন, হুজুর আমাকে সব হুজুররা চিনে। এর মানে হলো আপনি তো আজকে প্রথম আমার সাথে কথা বলতেছেন, খুব একটা পাত্তা দিচ্ছেন না আমাকে, আমাকে সব হুজুররা চিনে। এরপর উনি ওনার একটা আবদার রাখলেন। আলহামদুলিল্লাহ আমি সে আবদার কৌশলে এড়াই গেলাম। উনি আমাকে একটা ফাঁদ দিয়েছিলেন, যে ফাঁদে আমি যেন পাও দেই। আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন, আমি কৌশলে সেখান থেকে সরে যাই, আমাকে সে ফাঁদে ফেলতে পারে। আমরা অনেকে জানি না, আমাদের ট্যাক্সের টাকায় জঙ্গি দমনের নামে কমপক্ষে 15 থেকে 20টা, আমি 15টার নিচে না, আমি এক্সাক্ট ফিগারটা বলতে পারছি না, 15 থেকে 20টা অথরিটি বাংলাদেশে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর এবং বিভিন্ন এজেন্সিগুলোর বিভিন্ন টিম।